নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছো, আজ চোদ্দোই জুন। তোমাদের যেহেতু বলেছিলাম যে দশ তারিখের পর থেকে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হবে svmcm স্কলারশিপের তরফ থেকে। তো আজকে চার দিন যাওয়ার পর তোমাদের আজকের কি আপডেট রয়েছে, অর্থাৎ চোদ্দোই জুন তোমাদের কি কি বড় বড় আপডেট উঠে আসছে, পাশাপাশি তোমাদের যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা সেটা কবে থেকে শুরু হবে এবং পাশাপাশি ফান্ড কবে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তো সকলের মনে একটাই প্রশ্ন যে তোমাদের ফান্ডটা কবে তাহলে অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করবো এবং টাকা দেওয়া কবে থেকে শুরু হচ্ছে সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছিল, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা দেখতে থাকো। যারা দু হাজার চব্বিশ হয়ে যাওয়ার পর তোমরা এখনও স্কলারশিপের টাকা পর্যন্ত পাওনি, তাদের জন্য আজকে ভিডিওটা ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং পাশাপাশি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমাদের বিগ আপডেট কী রয়েছে সেগুলোও দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করি। তো তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা svmcm স্কলারশিপে দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে অ্যাপ্লিকেশন করেছিলে, সেটা ফ্রেশ বা রেনুয়াল যে কোনো একটা হোক না কেন, কিন্তু বর্তমান দিনে এতদিন যাওয়ার পরেও তোমরা অনেকে টাকা পাওনি। যেমন কি তোমরা দেখলে যে অনেক স্টুডেন্ট রয়েছে এখনও পর্যন্ত তোমরা কোনোরূপ টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়নি, সেটা ফ্রেশ বা রেনুয়াল উভয় ক্ষেত্রে হোক না কেন। কিন্তু তোমরা যেমন কি দেখেছিলে যে দু হাজার তোমাদের যে দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে তোমাদের মোটামুটি ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছিল। দু তারিখ থেকে অনেকেই টাকা পাওয়া শুরু করেছিল এবং পরপর স্টেপ বাই স্টেপ দু তিনবার তোমাদের ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমান দিনে অনেক এখন হিউজ নাম্বার অফ স্টুডেন্ট রয়েছে যারা এখনও পর্যন্ত টাকা কোনোরূপ পাওনি, অর্থাৎ যারা ফ্রেশ করেছে তারাও পাওনি, যারা রিনিউয়াল করেছে তারাও পাওনি। অনেকে কলেজ পড়া রয়েছে, অনেকে স্কুল পড়া রয়েছে এবং অনেকেরই টাকার এখন বর্তমান দিনে প্রয়োজন, কিন্তু তা সত্ত্বেও তোমাদের ফান্ডটা সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হয়নি। তো অনেকেরই প্রশ্ন, তাহলে ফান্ডটা কবে থেকে অ্যাভেলেবেল করে দেওয়া হবে? তো যেমন কি আমি অলরেডি আগের ভিডিওতে বলেছিলাম, দশ তারিখের পর থেকে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এক্স্যাক্টলি তোমাদের ডেটটা বলা হয়নি। তো সেক্ষেত্রে তোমাদের কবে থেকে ফান্ডটা অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো দেখে নিচ্ছি তোমাদের ফান্ডটা কবে লেভেল অ্যাভেলেবেল করা হবে। তো তোমরা যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে এখন বর্তমানে আসো, তো এখানে যদি অ্যাবাউট অপশানে ক্লিক করো, তোমাদের যে স্টেপ বাই স্টেপ ভেরিফিকেশন তোমাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখতে হবে। এখান থেকে তোমরা নতুনভাবে যারা কোয়ালিফিকেশন করবে তারা এখানে দেখতে হবে তোমরা। এরপর কি how to apply অপশানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করার পর দেখতে হবে, যেমন কি দেখতে পাচ্ছ পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের যারা দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে অ্যাপ্লিকেশন করেছিলে, বর্তমান দিন এখনও পর্যন্ত যাওয়ার পর এখানে কোনো রূপ চেঞ্জেস হয়নি। ফ্রেশ অ্যাপ্লিকেশন সে ওপেনিং ডেট দেওয়া আছে বারো সাত দু হাজার তেইশ এবং রেনুয়াল অ্যাপ্লিকেশন তোমাদের ডেট আছে বারো সাত দু হাজার তেইশ ও কন্যাশ্রী কেথি যারা অ্যাপ্লিকেশন করেছিল দু হাজার তেইশে ছাব্বিশ নয় দু হাজার তেইশ। কিন্তু বর্তমান দিনে ক্লোজিং ডেট এখনও বর্তমানে দেওয়া হয়নি। অর্থাৎ তোমরা যারা এখনও পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করোনি তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। দু হাজার তেইশ চব্বিশ ব্যাচে পুনরায় তোমরা এখন পর্যন্ত তোমাদের হাতে সময় আছে। অন্য সময় কী হয় যে তোমাদের ক্লোজিং ডেট দেওয়া হয়, কিন্তু বর্তমান দিনে এতদিন যাওয়ার যাওয়ার পর তোমাদের অনেকেই ক্লোজিং ডেট দেওয়া হয়নি।
তো এটা সকলের পক্ষে খুবই ভালো যে যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতেই পারোনি কিছু সমস্যার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তোমরা বর্তমান দিনে তোমাদের কোনো ভুলভ্রান্তি থাকা সত্ত্বেও তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ভুলভ্রান্তিগুলো সঠিক করে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করার যোগ্য হয়ে যাবে। তো এবারে তোমরা অনেকে বলছে যে টাকাটা কবে পাবে, তো বলে দিই এখনও পর্যন্ত যেহেতু ক্লোজিং ডেট দেওয়া হয়নি, অর্থাৎ তোমাদের অনেকে অ্যাপ্লিকেশন করছে বর্তমান দিনে যাওয়ার পর, এবং তোমরা যদি ডিএল ইনস্টিটিউট করে বলো সেখানে অনেক রকম সমস্যা ছিল স্টুডেন্টের পক্ষে, তো সেই সমস্ত প্রবলেমগুলি সলভ করে দেওয়ার পর এখানে তোমাদের অফিসিয়ালভাবে কিছু আপডেট আসবে এবং তারপরে কি ক্লোজিং ডেটটা দেওয়া হবে, এরপর তোমাদের যে আপডেট রয়েছে সেটা তখনই ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া হবে। অর্থাৎ তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এখনও পর্যন্ত একটু ওয়েট করতে হবে, দশ তারিখ যাওয়ার পর ফান্ড অ্যাভেলেবেল করে দেওয়া, অর্থাৎ কর্মরত রয়েছে কাজ, যারা কাজ করেন অবশ্যই কর্মরত রয়েছে তারা নিচু নিউ আপডেট আসার পর তোমাদের এই যে ক্লোজিং ডেটটা অবশ্যই আসবে কিছুদিন পরে, প্রায় এই এক মাসের মধ্যে মোটামুটি তোমাদের ক্লোজিং ডেটটা আসার সম্ভাবনা খুবই বেশি। ক্লোজিং ডেট আসার পরেই তোমাদের যারা যারা সম্পূর্ণ টাকাটা এখনও পর্যন্ত তোমরা পাওনি তাদের টাকা দেওয়ার প্রক্রিয়াটা খুব শিগগিরই শুরু হবে এবং তোমরা সকলে টাকাটা পেয়ে যাবে। তো এটা নিয়ে কোনো চিন্তা নেই এবং তোমরা টাকা পাচ্ছ যারা অ্যাপ্লিকেশন করার যোগ্য। এবং অনেকে বলছিল কি টাকা দেওয়া তাহলে আমি কি পাবো না পাবো নি, এতদিন যা যাওয়ার পর তোমরা অনেকে টাকা পাওনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকে আমাকে কমেন্ট করছিল যে টাকাটা পাওয়ার সম্ভাবনা কি আর আছে না নেই। তো সেক্ষেত্রে বলে আমি অনেক ভিডিওতে বলেই তোমাদের যে যারা অ্যাপ্লিকেশন করেছো, যদি তুমি অ্যাপ্লিকেশন করার যোগ্য হও, যদি তোমার সকল ডকুমেন্ট একদম ঠিকই থাকে এবং তোমার যদি কোর্স কোর্স ডিটেলস সম্পূর্ণ ঠিক থাকে এবং ডকুমেন্ট আপলোড করার সময় যদি সমস্ত ঠিক থাকে, তো তোমরা অবশ্যই টাকাটা পাবে। এটা নিয়ে কোনো চিন্তা নেই যে টাকা পাবো না পাবো নি। যদি তোমার তখন রিজেক্ট হয়ে যায় সেটা অন্য ব্যাপার, কিন্তু যদি তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য হও অবশ্যই তোমরা টাকাটা পাবে, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম যে তোমরা টাকা দেওয়ার প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে, পাশাপাশি তোমরা টাকাটা কবে পাচ্ছ অ্যাকাউন্টে। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং এই চোদ্দো তারিখে নতুন আপডেট কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, এবং তোমাদের যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এছাড়া পাশাপাশি তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট আসার পর এখান থেকে যে হেল্পলাইন নম্বর অবশ্যই কল করে দেখে নিতে পারো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হেল্পলাইন নম্বরে তোমরা কল করে অবশ্যই একবার করে কোয়ারিজ করতে পারো। যেই সমস্যা হচ্ছে হেল্পলাইন নম্বরটা আমাকে দিতে হচ্ছে one eight zero zero one zero two eight zero one four. এছাড়াও যে মেল রয়েছে help desk dot S V M C M dot G W B at the rate G O V dot ইনে তোমরা অবশ্যই একবার করে মেল করে দিতে পারো, তোমরা যে কোনো সমস্যা হলে এনারা সমাধান করার চেষ্টা করবেন। তো আজকে এই ভিডিওটা এখানে পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.